আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আয়াতে কারিমা পেশ করলেন। আল্লাহ পাক জানাই দিলেন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জানে আর যারা জানে না, দুনিয়ার জমিনে যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। যারা আল্লাহর কোরআন জানে আর যারা কোরআন জানে না, তারা সমান হতে পারে না। যারা আল্লাহর কোরআন সম্পর্কে জানবে, যারা আলেমে দ্বীন হবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি ওয়া আদনাকুম। আল্লাহর নবী বলেছেন, একজন আলেম আর একজন সাধারণ মানুষের মধ্যে যেই পার্থক্যটা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিলেন, একজন আলেম হলো আমি নবীর ন্যায়, আর একজন সাধারণ আবেদ ব্যক্তি, ইবাদতকারী ব্যক্তি তোমাদের সাহাবাদের ন্যায়। অর্থাৎ কাফাদলি ওয়া আদনাকুম, যেমন আমি এবং তোমাদের মধ্যে যেরকম সম্পর্ক, যেরকম মর্যাদা, একজন আলেম আর একজন সাধারণ মানুষের মধ্যে সেরকম মর্যাদা হয়ে যাবে।